বাংলা ভিশনের এই প্রতিযোগিতা দেখতে ইফতারের ঠিক এক ঘন্টা পূর্বে আপনারা যেমন হাফেজদের কোরআন তেলাওয়াত শুনবেন এবং সে আয়াতের তাফসীরও ইনশাআল্লাহ শুনতে পারবেন। এই মুহূর্তে যিনি প্রধান বিচারক তিনি আমাদেরকে এই প্রতিযোগিতার বিস্তারিত কিছু বলবেন, হাফেজ কারি মাওলানা নাজির মাহমুদ সাহেব।
ইকবাল পিছে, ইকবাল পিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এই দুই হাজার পঁচিশ সালে বিগত সমস্ত বছরের চেয়ে খুব ভালো প্রতিযোগিতা হয়েছে মনে হচ্ছে। সুতরাং আপনারা দেখবেন নতুন নতুন অনেক কিছু আজকে এবারের প্রতিযোগিতা আপনারা দেখতে পাবেন আলহামদুলিল্লাহ। আর এটা বাংলা ভিশনের প্রতিযোগিতা আমরা সবাই জানি যে এটা দেশ সেরা একটা প্রতিযোগিতা। সুতরাং এখানে আপনারা এই প্রতিযোগিতা দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য আহ্বান করবেন। বাংলা ভিশন এটা প্রচার হবে পহেলা রমজান থেকে, একেবারে ইফতারির এক ঘন্টা পূর্ব থেকে। এটার আপনার দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
শুক্রিয়া দর্শকদেরকে, যারাই এই ভিডিওটি পাবেন ফেসবুকে এবং ইউটিউবে, সাথে সাথে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এজন্য, কারণ এই ছোট্ট একজন হাফেজ, তার বাবা নেই, সে আজকের এই প্রতিযোগিতায় অনেক ভালো পারফরমেন্স করেছে। নুফাইল মাহমুদ সবাইকে কাঁদিয়েছে। এখানে রয়েছেন আব্দুর রশিদ, তারপরে রয়েছেন তোমার নাম জানি কি, হানজালা, তারপরে এই পাঁচ প্রতিযোগী একজনের চারজন কম নয়, তেলাওয়াতের দিক দিয়ে অনেক ভালো। এই পাঁচজন প্রতিযোগী তেলাওয়াত শুনতে এবং সর্বমোট তিরিশ জন হাফেজের কোরআন তেলাওয়াত শুনতে চোখ রাখতে হবে বাংলা ভিশনের পর্দায়। প্রথম রমজান থেকে ইফতারের ঠিক এক ঘন্টা পূর্বে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।